ব্যাংক ঋণের উচ্চ সুদহার কিংবা ডলারের সংকট অথবা বন্দরে পণ্যের জট আর রাজস্ব বিভাগের হয়রানি, নানা ইস্যুতে এখন সোচ্চার ব্যবসায়ী সমাজ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একগুচ্ছ দাবি তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। কিন্তু শেখ হাসিনা সরকারের কাছে এসব দাবি তোলার ক্ষেত্রে এই সংগঠনই একেবারে নিশ্চুপ ছিল। এখন প্রধান উপদেষ্টার ইমেজকে কাজে লাগাতে চান সংগঠনের সভাপতি। একই সাথে ক্ষতির খতিয়ান তুলে ধরতে চান সরকারের কাছে।
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।
চলতি মাসের শুরুর কয়েকদিনের নজিরবিহীন সংঘাতে স্থবির হয়ে যায় ব্যবসা বাণিজ্য, বন্ধ থাকে দোকানপাট। নতুন এক প্রেক্ষাপটে আবারও শুরু হয়েছে বাণিজ্যিক কার্যক্রম। তবে দীর্ঘদিনের জমে থাকা নানা সংকটে ব্যাহত হচ্ছে সার্বিক কর্মকাণ্ড। দুর্দশা তুলে ধরতে প্রস্তুতি নিচ্ছে এফবিসিসিআই। ব্যবসায়ী ও শিল্পপতিদের শীর্ষ সংগঠন বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি বা এফবিসিসিআই গেল বছরের আগস্ট মাসে বিনা ভোটে চট্টগ্রাম থেকে এসে শীর্ষ এই সংগঠনের হাল ধরেন মাহবুবুর রহমান। শেখ হাসিনা সরকার যাতে বিব্রত না হন সেই জন্য দাবি দেওয়া নিয়ে এতদিন তিনি ছিলেন নিশ্চুপ। তবে পরিবর্তিত এই পরিস্থিতিতে হঠাৎ করেই তিনি এখন সরব।
ইমেজের একটা বড়, আমাদের যে ব্যবসায়ীদের যে ট্রাস্টটা চলে গেছিলো, একটা হতাশায় চলে গেছিলো, ট্রমাতে চলে গেছিলো, সেখান থেকে এখন ফিরিয়ে আনতেছে। আমি মনে করি যে ওনার যে ইমেজ, সেই ইমেজটা যদি আমরা কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ দ্রুতই কিন্তু অর্থনীতিতে অনেক দূরে এগিয়ে যাবে।
জানান, ব্যবসায়ীরা প্রতি মুহূর্তে হয়রানির শিকার হচ্ছেন, বেড়ে যাচ্ছে ব্যবসার ব্যয়, হয়রানি করছে রাজস্ব বিভাগ।
এসএস করে ঝামেলা নিয়ে ব্যবসায়ীরা প্রতিটা মুহূর্তে কিন্তু হয়রানির শিকার। আমার মালটা ইম্পোর্ট হচ্ছে একশো ডলার, কিন্তু আমার অ্যাসেসমেন্ট হচ্ছে পাঁচশো ডলার, যে কারণে ব্যবসায়ীরা কস্ট বেড়ে যাচ্ছে। কস্টের বাড়ার কারণে কিন্তু এই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, দিন দিন কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কয়েকদিনের সংঘাতে ব্যবসার ক্ষতি নিরূপণ করছে এই সংগঠন। প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করতে চায় এফবিসিসিআই।
আমরা একটা হটলাইন দিয়েছি এফবিসিসিতে এবং বিভিন্ন বাণিজ্যিক সংগঠনের কাছে আমরা চিঠি পাঠিয়েছি। আশা করি তারা কিন্তু এই চিঠিটা আমাদের পাঠাবে এবং পাঠালে আমরা তখন চিঠি আসতেছে, আমরা তখন এটা সরকারের সাথে পাঠাবো।
তবে সার্বিক আর্থিক খাতের সংস্কার দরকার, তা না হলে মিলবে না সুফল।
যে কোনো ট্রানজিশন ক্ষেত্রে যখন মুদ্রাস্ফীতি বেড়ে যায় এবং ডলারের দাম বেড়ে যায়, তখন দুটো ব্যবস্থা নিতে হয়। একটা হলো ডলার আর্নিংয়ের ব্যবস্থা নিতে হয়। ডলার আর্নিংয়ের ব্যবস্থা নিতে হলে রেমিটেন্সটা ঠিক মতো আনার ব্যবস্থা নিতে হয় এবং হুন্ডি বা বেআইনি পথে যেগুলো হচ্ছে সেটাকে দমন করতে হয় এবং এক্সপোর্টের নাম করে টাকা ওখানে রেখে দেওয়া অথবা ইম্পোর্ট করে অতিরিক্ত দাম দেখিয়ে টাকা পাচার করা, এইটা আটকাতে হয়।
উৎপাদন না বাড়ানো গেলে ব্যাহত হবে কর্মসংস্থান, তৈরি হবে সামাজিক বিশৃঙ্খলা। Rimon Rahman, Jamuna news, Dhaka.